মুমিন অবস্থায় যদি কোনো মুসলমান মারা যাইতে পারে, আল্লাহ রাসূল দেখেন আমাদের কত বড় সুসংবাদ দিয়েছেন। আল্লাহ রাসূল বুখারী শরীফের মধ্যে বলছেন, মাম্মা তায়ুমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির কিলা লাহু দুখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি সামানিয়াতা শি'তা। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি মৃত্যুর আগে দুইটা কাজ করতে পারবে, এক হচ্ছে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা, দুই নাম্বার হলো পরকালের প্রতি ঈমান আনা। এই দুইটা কাজ যদি কোনো মুসলমান বান্দা অথবা বান্দি করতে পারে, তাহলে মৃত্যুর পরে আল্লাহ তাআলা তাকে বলবেন কিলা লাহু দুখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি সামানিয়াতা শি'তা, জান্নাতের আটটা দরজা আছে। আল্লাহ বলবেন, বান্দা তুই মৃত্যুর আগে আমার প্রতি ঈমান এনেছিলি এবং কিয়ামত দিবসের প্রতি ঈমান এনেছিলি, এই দুইটা কাজ করার কারণে আমার জান্নাতের আটটা দরজা রয়েছে, যেই দরজা তোর পছন্দ হয় সেই দরজা দিয়ে জান্নাতে চলে যা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের কাজ করতে হবে দুইটা, মৃত্যুর আগে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে এবং কিয়ামত দিবসের প্রতি ঈমান আনতে হবে। এখন আমি মুসলমান, আমি বললাম ঠিক আছে আমি আনবো, আর মৃত্যুর আগে আমি আনতে পারবো কি না এইটাই তো আমি জানি না। এজন্য আমাদের সত্যের পথে থাকতে হবে, কোরআনের পথে থাকতে হবে, হাদিসের পথে থাকতে হবে। তাহলে আশা করা যায় আমার মুখ থেকে, আপনাদের মুখ থেকে মৃত্যুর আগে আল্লাহর প্রতি ঈমান এবং আখিরাতের প্রতি ঈমান, এই দুইটা আসবে। শেষ হাদিস যেটা বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলছেন, ইযা উদিআতিল জানাজা, আল্লাহর নবী বলেন যখন জানাজা সংগঠিত হয়, যখন জানাজা অনুষ্ঠিত হয়, তখন এমন অবস্থা হয়, ফাতামালাহার রিজালু আলা আনাকিহিম ফাইন কানাত সালিহাতান ক্বালাত কদ্দিমুন ওয়া ইন কানাত গায়রা সালিহা ক্বালাত লিআহলিহা ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুনা বিহা ইয়াসমাউ সাওতিহা কুল্লু শাইইন ইল্লাল ইনসান ওয়ালাউ সামিআল ইনসানু লা সাইক। রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবী বলেন, যখন একটা মানুষ মারা যায়, তাকে যখন গোসল করানো হয়, এরপরে কাফনের কাপড়টা পরানো হয়, ওই ব্যক্তিকে যখন খাটিয়াতে চারদিক থেকে চারজন মানুষ কাঁধের উপরে নেয়, ওই ব্যক্তি যদি মমিন বান্দা হয়, ওই ব্যক্তি মানুষদেরকে লক্ষ্য করে বলে যে আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি আমি আল্লাহর দিদারে যেতে চাই, তাড়াতাড়ি আমি জান্নাতের সুখ শান্তি ভোগ করতে চাই, তাড়াতাড়ি আমি দুনিয়ার জীবনকে বিদায় দিয়ে আখিরাতের জীবনে চলে যাইতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন মুমিন বান্দা যারা খাটিয়াতে যারা বহন করে তাদেরকে লক্ষ্য করে ওই মরা ব্যক্তি এই রকম কথাগুলো বলতে থাকে। ওয়াইন কানাত গয়রা সলিহা, আর যদি ওই ব্যক্তি পাপী হয় তাহলে সে কি বলে, ক্বালাত লি আহলিহা ইয়া ওয়াইলাহা আইনা তাযহাবুনা বিহা, তোমাদের জন্য আক্ষেপ, আমাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ, আমি ওইখানে আর যাইতে চাই না। একটা পাপী বান্দা এই কথাগুলো বলে, আর নিষ্পাপ বান্দা সে বলে আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও কবরের দেশে, তাড়াতাড়ি আমি আল্লাহর সাথে দিদার করতে চাই, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাই। এরপরে আল্লাহ রাসূল বলছেন, ইয়াসমাউ সাউতিহা কুল্লু শাইইন ইল্লাল ইনসান।
ওয়ালাউ সামিআল ইনসানু লাসাইক। তারা যেই কথাগুলো বলে এই কথাগুলো মানুষ ছাড়া সৃষ্টি জগতের যতগুলো প্রাণী আছে প্রত্যেকটা প্রাণীকুল এই কথাগুলো শুনতে পারে। জোরে বলেন আল্লাহু আকবার। অর্থাৎ আমরা শুনতে পাই না। মৃত ব্যক্তি প্রত্যেকটা মানুষকে যদি মমিন হয় সে বলে তাড়াতাড়ি নিয়ে যাও, আর যদি বেঈমান হয় সে বলে আমাকে তাড়াতাড়ি নিয়ে যেও না, আমি কবরের দেশে যাব না, আমি ওই জাহান্নামে যাব না, ভয় পায়। এই কথাগুলো তারা বলতে থাকে। আল্লাহর রাসূল বলেন তাদের কথাগুলো একমাত্র মানুষ ছাড়া সৃষ্টিকুলের যতগুলো প্রাণী রয়েছে প্রত্যেকটা প্রাণীকুল এইটা শুনতে পায়। যদি মানুষ শুনতে পাইতো তাহলে কি হতো, তারা মূর্ছা যেত, অর্থাৎ মানুষ পাগল হয়ে যাইত, মানুষ সংসার করতো না, মানুষ সমাজে বসবাস করতো না, দেশের মধ্যে পাগলে পাগলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাইত। এই জন্য এই কথাগুলোকে মানুষের আড়াল করে দেওয়া হয়েছে। মানুষ ছাড়া সমস্ত জীবজন্তু এই কথাগুলো শুনতে পারে। আজকের খুতবার মূল আলোচ্য বিষয়ই ছিল নিষ্পাপ এবং পাপীদের পরিণতি। তাহলে আমরা যদি নিষ্পাপ হতে পারি, মৃত্যুর পর যখন আমাকে খাটিয়াতে তোলা হবে, সেটা হতে পারে নারী হতে পারে পুরুষ, যদি সে মোমেন বা মোমেনা হয় তাহলে সে বলবে আমাকে তাড়াতাড়ি করে কবরের দেশে নিয়ে যাও। আর যদি আমরা পাপী বান্দা হই তাহলে আমরা বলবো যে না, আমাকে আর ওই কবরের দেশে নিও না। তাই আসুন আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ আমাদেরকে মুমিন অবস্থায় মৃত্যু দান করো এবং আমরা যেন আল্লাহর প্রতি ঈমান এবং আখিরাতের প্রতি ঈমান, এই দুইটা বিষয় আমাদের দেহের মধ্যে এনে মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করে দেন। সকলে বলি আমিন।